পাঁচশো ছাপান্ন পেজে যে কোশ্চেনগুলো আছে দেখো। ওয়ান পয়েন্ট ওয়ান, যে প্রক্রিয়ায় সঞ্চয় কার্যের মাধ্যমে নিচু স্থান ভরাট হয়ে ভূমির উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলছে আরোহণ। ওয়ান পয়েন্ট টু, উৎস থেকে মোহনা পর্যন্ত নদীর উভয় পাশে উচ্চভূমির মধ্যে অবস্থিত সংকীর্ণ ও দীর্ঘভূমিকে বলা হচ্ছে নদীখাত। ওয়ান পয়েন্ট থ্রি, বায়ুমণ্ডলের পারমাণবিক অক্সিজেন স্তরের বিস্তার হলো দুশো থেকে এক হাজার একশো কিমি। ওয়ান পয়েন্ট ফোর, তুন্দ্রা জলবায়ু দেখা যায় সাইবেরিয়ার উত্তর অংশে। ওয়ান পয়েন্ট ফাইভ, আটলান্টিক মহাসাগরে দেখা যায় এমন একটি স্রোত হলো উপসাগরীয় স্রোত। ওয়ান পয়েন্ট সিক্স, চাঁদ ও সূর্যের যে কৌণিক দূরত্ব মরা কোটাল মরা জোয়ার সংঘটিত হয় তা হলো নব্বই ডিগ্রি। ওয়ান পয়েন্ট সেভেন, একটি তেজস্ক্রিয় বর্জ্যের উৎস হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ওয়ান পয়েন্ট এইট, ক্ষেত্রফল অনুসারে ভারতের বৃহত্তম রাজ্যটি হলো রাজস্থান। রাজস্থান। ওয়ান পয়েন্ট নাইন, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গটি পর্বতশৃঙ্গের নাম হলো কাঞ্চনজঙ্ঘা। ওয়ান পয়েন্ট টেন, ব্রহ্মপুত্র নদী তিব্বতে যে নামে পরিচিত সেটা হলো সাংপো। ওয়ান পয়েন্ট ইলেভেন, গ্রীষ্মকালে রাজস্থানের মরুভূমি অঞ্চলে যে প্রবল ধূলিঝড় সৃষ্টি হয় তাকে স্থানীয় ভাষায় বলা হয় তাকে ক্ষয়ের দাগে দেখো আঁধি। ওয়ান পয়েন্ট টুয়েলভ, ভারতের কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত নাগপুরে। নাগপুর। ওয়ান পয়েন্ট থার্টিন, আধুনিক শিল্প দানব নামে পরিচিত পেট্রোরসায়ন শিল্প। আধুনিক শিল্প দানব পেট্রোরসায়ন শিল্প, পেট্রোরসায়ন শিল্প। ওয়ান পয়েন্ট ফোরটিন, উপগ্রহ চিত্রে উদ্ভিদ যে রঙে দেখানো হয় তা হলো লাল রং, লাল রঙে দেখানো হয়। বিভাগ খ টু পয়েন্ট ওয়ান শুদ্ধ অশুদ্ধ। Two point one point one barchan এক ধরনের অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, এটা হচ্ছে অশুদ্ধ। টু, পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডো, হ্যাঁ এটা ঠিক, সত্য, শুদ্ধ। Two point one point three মেরুপ্রবাহ সৃষ্টি হয় বায়ুমণ্ডলের আয়নস্তরে, হ্যাঁ এটা শুদ্ধ। পৃথিবী ও চাঁদের সর্বাধিক দূরত্বকে পেরিজি বলে, অশুদ্ধ, এটাকে অ্যাপোজি বলে। One point two point one point four সকল বর্জ্যই পরিবেশ দূষণ ঘটায়, অশুদ্ধ। আসামের ব্রহ্মপুত্র অববাহিকা ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল, শুদ্ধ। র্যাডার একটি সক্রিয় সেন্সার, এটাও শুদ্ধ। টু পয়েন্ট টু দেখো, Two point two point one শূন্যস্থান পূরণ। আল্পসের মাটারহর্ন একটি ড্যাশ পিরামিড চূড়া হবে, পিরামিড চূড়া। Two point two point two উচ্চ গতিতে নদীর প্রধান কাজ ক্ষয়, ক্ষয় ও বহন লিখতে পারো, ক্ষয় কাজ প্রধান, ক্ষয় ও বহন। Two point two point three সমুদ্র থেকে যত দূরে যাওয়া যায় ততই বায়ুর ড্যাশ প্রকৃতির হয়।
চরমভাবাপন্ন।
Two point two point four শীতল সমুদ্র স্রোতে ভেসে আসা ড্যাশ জাহাজ চলাচলে বাধা ও বিপদের সৃষ্টি করে। এটা হবে হিমশৈল, হিমশৈল। বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মাঝে রয়েছে নর্মদা উপত্যকা বা গ্রস্ত উপত্যকা, নর্মদা নদীর উপত্যকা, নর্মদা উপত্যকা। Two point two point six ভারতের প্রধান খাদ্যশস্য হলো ধান, ধান ও গম করতে পারে ধান। Two point two point seven বস্তু সংস্পর্শে না এসে দূর থেকে কোনো ভার কোনো বস্তু ছবি তোলাকে বলা হয় দূর সংবেদন, ওনাকে বলা হয় দূর সংবেদন। তারপর দেখো দু একটি কথা উত্তর দাও, একটি বা দুটি শব্দে। মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে বলা হয় inselberg. Two point three point two কোন এককের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়? মিলিবার একক, মিলিবার, মিলিবার এককের সাহায্যে। Two point three point three কোন বায়ুর দ্বারা ভারতের ভারত মহাসাগরে সমুদ্র স্রোত নিয়ন্ত্রিত হয়? এটা হচ্ছে মৌসুমি বায়ু। Two point three point four একটি জীব অবিশ্লেষ্য বর্জ্য হলো কি? না, এটা জীব অবিশ্লেষ্য বর্জ্য হলো প্লাস্টিক, কাঁচ ইত্যাদি, প্লাস্টিক, কাঁচ প্রভৃতি। ভারতের কোন অরণ্য কোন ধরনের অরণ্যে শাল সেগুন জন্মায়? এটা হবে আর্দ্র পর্ণমোচী অরণ্যে, আর্দ্র পর্ণমোচী অরণ্যে শাল সেগুন জন্মায়। Two point three point six কোন ফসলকে সোনালী তন্তু বলা হয়? এটা হচ্ছে পাটকে সোনালী তন্তু বলা হয়, পাট। Two point three point seven দু হাজার এগারো খ্রিস্টাব্দে জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব কত? দুশো বিরাশি জন পার বর্গ কিমি, দুশো বিরাশি জন পার বর্গ কিমি। Two point three point eight এফসিসির পুরো নাম কি? এফসিসির পুরো নাম হলো false colour composite, false colour composite. Two point four বাম দিক ডান দিক ইনসোলেশন হবে আগত সৌররশ্মি। ডেকান ট্রাপ, ডেকান ট্রাপ হবে লাভা মালভূমি। বারাণসীর ডিজেল ইঞ্জিন। দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার করমণ্ডল উপকূল। এটা গেল দুশো এ পাঁচশো ছাপান্ন পেজ, পাঁচশো ছাপান্ন পেজের শর্ট কোশ্চেনের অ্যান্সার সব।